মানুষ জানতে চায় CAA ঠিক কি, কেন, কিভাবে হবে, কারাই বা আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, নানা প্রশ্ন। আমি ছোট্ট একটা গল্প বলছি যে এই ধরুন পূর্ববঙ্গ থেকে যারা উদ্বাস্তু হয়ে এসেছেন, 47-এর আগেও যারা এসেছেন বা 47-এর পরে যারা এসেছেন বা 62-র সময় যারা এসেছেন, 71-এর আগে যারা এসেছেন, প্রত্যেকটা মানুষের মনে এই প্রশ্নটা কিন্তু ঘুরছে যে আসলে কি হবে, আমরা কি আবেদন করবো, আমাদেরও কি আবেদন করতে হবে? এই প্রশ্ন কিন্তু প্রত্যেকের মধ্যে ঘুরছে। এই CAA-তে কার লাভ, কার ক্ষতি, এই সব প্রশ্নেরই উত্তর খুঁজবো আমরা। আর এ নিয়ে আজকে আমার সাথে যারা স্টুডিওতে আছেন আলাপ করিয়ে দিয়ে, আমার একদম বাঁদিকে রয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায়, তৃণমূল CONGRESS এর পক্ষে। তার পাশে রয়েছেন, আপনারা সবাই জানেন যে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং দীর্ঘদিন ধরে অধ্যাপনা করছেন শুভময় মৈত্র। পাশে রয়েছেন BJP র পক্ষে তরুণজ্যোতি তিওয়ারি, রয়েছেন CONGRESS এর পক্ষে সুমন রায়চৌধুরী, রয়েছেন বামেদের পক্ষে Shatarup Ghosh. তরুণ, ভোটের প্রভাব
না, অনেক কিছু শুনলাম, এদের কি হবে ওদের কি হবে। বিশ্বদা, প্রথমে একটা বেসিক জিনিস বোঝা উচিত আমাদের। সিটিজেনশিপ অ্যাক্ট 1955 এবং তার অ্যামেন্ডমেন্ট হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019। তো সিটিজেনশিপ অ্যাক্ট 1955 অনুযায়ী সেকশন 3, 4, 5, 6 মানে by birth, by descent, by registration এবং বাই ন্যাচারালাইজেশন, এই পদ্ধতিতে আগে যেমন ভারতের নাগরিকত্ব মানুষরা পেত বিভিন্ন দেশ থেকে আসা, ভবিষ্যতেও সেটা থাকবে। একটা স্পেশাল প্রভিশন হলো, স্পেশাল আসছি আসছি আসছি, সেটা স্পেশাল প্রভিশন হলো 2019-এ পাশের দেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া লোকজনকে নাগরিকত্ব দেওয়া হবে।
কেন দরকার, দরকার কি হলো?
আজকে আধার কার্ড, ভোটার কার্ড অনেকের কাছেই আছে। তৃণমূলের ট্র্যাপে যদি কেউ পা ফেলে, ভবিষ্যতে যদি কোনোদিন কোনো প্রবলেম হয়, বা আজকে BJP সরকার আছে, অন্য কোনো সরকার আসবে, তখন সেম কথা তো আসবে।
আমি একদম
তাহলে এই ট্র্যাপের মধ্যে ফেলছে কেন মানুষকে?
তো যেটা দিয়ে শেষ করলো আমি সেটা দিয়ে শুরু করছি। ভবিষ্যতে আজকে BJP সরকার আছে, অন্য কোনো সরকার আসতে পারে। দেখো বিশ্বদা, এই যে আধার কার্ড, আমাদের PAN card, passport, voter I card, এগুলো তো আমি জন্মের সময় পকেটে নিয়ে জন্মাইনি, এগুলো তো ভারত রাষ্ট্রই আমায় দিয়েছিল।
না, কেউই করে না। হুম
এবং স্বাধীনতার পরে 75 বছর ভারত রাষ্ট্র আমাকে বলেছিল তোমার কাছে এই কাগজগুলো আছে মানে তুমি ভারতের সিটিজেন।
হুম
আজকে তরুণ যে প্রশ্নটা তুলছে যে 75 বছর পরে যদি ভারত আমাকে কথা বলতে পারে যে একদিন যেগুলো বলেছিলাম ওগুলো আপ বলিস, আসলে এই দিয়ে হবে না, তোমার আর একটা কার্ড লাগবে, CAA এর কার্ড, তাহলে আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে নতুন গভর্নমেন্ট আমাকে তখন বলতে পারে তোমার CAA দিয়ে হবে না, তোমার এবিসি লাগবে, তোমার PQR লাগবে, XYZ লাগবে। সুতরাং তরুণ যেটা দিয়ে শেষ করলাম ওটা দিয়ে শুরু করছি। সেক্ষেত্রে যদি এই 4-5টা ডকুমেন্ট যেগুলো কিনা এই ভারত রাষ্ট্রই আমাকে দিয়েছিল সেগুলো যদি সাফিসিয়েন্ট না হয়, অন্য কোনো গভর্নমেন্ট এসে বলতে পারে একদিনের এগুলো সাফিসিয়েন্ট নয়, তাহলে আজকে যেটাকে সাফিসিয়েন্ট বা ম্যান্ডেটারি বলা হচ্ছে সেটা কালকে একজন গভর্নমেন্ট কেন বলতে উড়িয়ে দিতে পারে না? আমি কোনো আজাইরা কথা না শুনে এর একটা যুক্তিনিষ্ঠ স্পেসিফিক উত্তর চাই।
নিশ্চয়ই দেব।
আমি দুটো কথা বলি বিশ্বদা। প্রথম কথা হচ্ছে CPIM এর পক্ষ থেকে বলছি, আমরা প্রত্যেকজন বাংলাদেশ থেকে আসা হিন্দু মানুষকে ভারতের নাগরিকত্ব দেওয়ার পক্ষে, প্রত্যেকজন। এবং এইটা আমরা আজকে বলছি তা নয়, যখন Narendra Modi যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, মনমোহন সিং দেশের প্রধানমন্ত্রী, প্রকাশ কারাত আপনারা জানেন, মনমোহন সিংকে চিঠি লিখেছিলেন, যে চিঠি কদিন আগে ওদের অমিত মালভিয়াই প্রকাশ করেছিল, seeking asylum and citizenship of Bangladeshi Bengali refugees, যে তাদের প্রতি তাদের দেশে অত্যাচার হয়েছে, তাদেরকে টর্চার করা হয়েছে, তাদের প্রত্যেককে যেন ভারতের নাগরিকত্ব দেওয়া হয়। এবার আমার প্রশ্নটা হচ্ছে, আদনান সামি একজন পাকিস্তানি নাগরিক এবং পাকিস্তানি মুসলমান, তিনি কোনো ধর্মীয় কারণে পারসিকিউটেড নন। আমি একটা উদাহরণ দিচ্ছি, এরকম আরো উদাহরণ আছে। আদনান সামি যেহেতু সেলিব্রিটি, বিখ্যাত, সবাই চিনি, তাই তার নামটা বলছি। ভারতেরও যে 1955 সালের অ্যাক্ট বলল, সেই অ্যাক্ট অনুযায়ী যদি পাকিস্তানের একজন মুসলমান আদনান সামিকে Narendra Modi ভারতের নাগরিকত্ব দিয়ে দিতে পারেন বলিউডে গান গেয়ে পয়সা কামানোর জন্য, কোনো সে পলিটিক্যাল রিফিউজি হয়ে এসছে বলে নয়, তাহলে সেই অ্যাক্ট দিয়ে প্রত্যেকজন হিন্দু মানুষকে কেন নাগরিকত্ব দেওয়া যাবে না? আমি জাস্ট একটা কথা বলি, আমার কথাটা আমি শেষ করছি বিশ্বদা। আনকন্ডিশনালি আমি এটা জিজ্ঞেস করছি, এই ডকুমেন্ট দাও, তোমার ওই মাইগ্রেশনের সার্টিফিকেট, তার তুমি পারসিকিউটেড হয়েছিল তার ডকুমেন্ট, তোমার এত বছরের রেশন কার্ড, জমির দলিল, একটা কাগজ কেন চাওয়া? যদি আজকে মোদি ঘোষণা করেন বা যদি একদিন করতেন, প্রত্যেকজন বাঙালি হিন্দু মানুষকে ভারতের নাগরিকত্বের জন্য, না বেশ আমি মেনে নিচ্ছি CAA এর আইডি কার্ড দিয়ে দেওয়া হবে, CPIM সবার আগে সমর্থন করবে।
একদম। আমি এই গল্পটা, আমি একটা ছোট্ট কথা, আমি রাজীবদের কাছে আসবো, সুমনের কাছে আসবো।
আপনারা কেন কন্ডিশনাল করছেন, কেন কাগজ চাইছেন?
আজকে এই যে যখন শুনলাম যে অনলাইনে আবেদন করা যাচ্ছে, তা আমি আমাদের রিপোর্টারকে বলা হলো যে ভাই তুমি একটু অনলাইনে একটা আবেদন কি করে পারা যায়, বুঝলেন সুময়দা, কি করে করা যায় একটু চেষ্টা করো। তো আমার যে রিপোর্টার ছিলেন তিনি অনলাইনে ওই অ্যাপ্লিকেশনটা করতে শুরু করলেন। প্রথমেই যেটা চাইলো মোবাইল নাম্বার। তো সেই রিপোর্টার তার মোবাইল নাম্বারটা দিতে রাজি হলো না, বললো আমি দেবো না, কারণ ওরা রেজিস্টার হয়ে যাবে।
মার্কড হয়ে গেল।
তো সে ডেস্কের একজনের সহায়তা চাইলো, ডেস্কের লোক বললো না না আমিও আমারটা দেবো না, তারা রেজিস্টার হয়ে যাবে।
তার আধার কার্ডটা, আধার যেহেতু লিঙ্ক করা আছে,
এই যে আতঙ্কটা একটা প্রত্যেকের মধ্যে, ধরুন আমরা এখানে কজন বসে আছি, একজন পাঁচজন ছজন বসে আছি, আমার ধারণা এই ছজনের মধ্যে বেশিরভাগেরই বাড়ি পূর্ববঙ্গে হয়তো ছিল, মানে আমার ছিল, আমি জানি না আর কারোর, তরুণও ছিল,
আমারও পূর্ববঙ্গ,
আমারও ছিল।
সবারই ছিল,
আমি উল্টো দিকে।
আমার এবারে ছিল, যাই হোক, মানে
সুতরাং মেজরিটি পূর্ববঙ্গের ছিল। সুতরাং এই জায়গা থেকে একটা আতঙ্কে কিন্তু সবাই ভুগছে। উত্তর দেওয়ার দায় যার, তরুণজ্যোতি,
উত্তর দিই। প্রথমে আদনান একদম ছোট করে আদনান সামির এক্সাম্পল দেওয়া হলো।
ছোট করে ব্রেক আছে,
আদনান সামিকে সিটিজেনশিপ কেন দেওয়া হয়েছে? খালি আদনান সামিকে না, আফগানিস্তান থেকে আসা প্রচুর লোককে, শ্রীলঙ্কা থেকে আসা প্রচুর লোককে সিটিজেনশিপ দেওয়া হয়েছে বাই রেজিস্ট্রেশন, মানে section 5 of the Citizenship Act. First, এটা শতরূপদার প্রশ্নের উত্তর।
একবার দেখে নেবো যে নাগরিকত্বের পথটা ঠিক কি, কিভাবে নাগরিক হতে পারবেন যারা আবেদন করবেন, একবার দেখব। প্রথমে প্রমাণ করতে হবে তিন দেশের কোনো একটি নাগরিক ছিলেন, অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান। দুই, 2000 14 সালের আগে 31শে ডিসেম্বর, তাই তো, ভারতে এসেছেন, তার একটা হলফনামা দিতে হবে এবং প্রমাণ থাকলে প্রমাণ দিতে হবে। 3, একটা সামাজিক প্রতিষ্ঠানের সার্টিফিকেট দিয়ে ধর্মের প্রমাণ দিতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট যে সামাজিক প্রতিষ্ঠানের সার্টিফিকেট দিয়ে, হ্যাঁ, খুব কমিউনিটি ইনস্টিটিউট যেটা লেখা আছে, এইটা ঠিক কি আমার সত্যি জানা নেই, এইটা ঠিক কি, কমিউনিটি ইনস্টিটিউটটা কি, কারা দেবে এই সার্টিফিকেট?
তিনি যে এই ধর্মগুলোর মধ্যেই কোনো একটা।
আমি
হ্যাঁ, আমি আসবো আসবো আসবো। আসলে ধর্মের প্রমাণ দিতে তো ধর্মীয় সংস্থাই দেবে আমার ধারণা, এছাড়া এমএলএ দিতে পারবে না, কাউন্সিলর দিতে পারবে না, অন্য কেউ দিতে পারবে না, কমিউনিটি ইনস্টিটিউট দেবে। কমিউনিটি ইনস্টিটিউট শব্দটার মানেটা কি সেটা আমার জানা নেই। আর ভারতের ঢোকার নথি না থাকলে বিকল্প উপায় নিতে হবে,
এই ডকুমেন্টস নিয়ে কথা আসলো বিশ্বদা, দেখো এই ডকুমেন্টস কি আসবে না আসবে সেটা সেলফ ডিক্লারেশন লাগবে। পরবর্তীকালে কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট অ্যাড হয়েছে এখানে। অ্যাডিশনাল ডকুমেন্টের কী কী আছে? যারা ভারতবর্ষে 2014-র আগে চলে এসেছে তারা কিছু না কিছু ডকুমেন্ট তার কাছে আছে। তারা এখানকার তারা রেশন কার্ড করে নিয়েছে, এখানকার তারা ভোটার আইডি কার্ড করে নিয়েছে, সেন্সাস স্লিপে তাদের নাম আছে, গভর্নমেন্টের কোনো লাইসেন্স আছে, লোকাল এমএলএ এমপির সিগনেচার করা কোনো কাগজ আছে, কোর্টের কোনো ডকুমেন্ট থাকতে পারে, স্কুলের সার্টিফিকেট থাকতে পারে, মিউনিসিপ্যালিটি ট্রেড লাইসেন্স থাকতে পারে, ম্যারেজ সার্টিফিকেট থাকতে পারে, একাডেমিক কোয়ালিফিকেশন থাকতে পারে,
এবার বলতে দিতেই হবে,
কিন্তু ওই অন্য দেশের নাগরিক ছিল সেই কাগজটা নিয়ে আসতে হবে তো।
22টা ডকুমেন্ট আছে। অন্য এখানকার 14-র আগে যারা এসেছে আইনটা তাদের জন্য,
না না, ও 14-র আগে যারা এসছেন, হ্যাঁ নিশ্চয় আসবো,
এবার কাইন্ড বলতে দিতেই হবে বিষয়টা,
এই আইনটা তাদের জন্যই তো।
না 14-র আগে যারা এসছেন তাদের যে দেশে থাকতেন, ধরে নাও বাংলাদেশে থাকতেন, ধরে নাও পাকিস্তানে থাকতেন, এবং
এবং পারসিকিউটেড হয়েছে তার প্রমাণও লাগবে।
সেলফ ডিক্লারেশন ডকুমেন্ট লাগবে না, সেলফ ডিক্লারেশন লাগবে, just read out the notification, পরিষ্কার লেখা
সেখান থেকে আসছে,
এটা এইমাত্র ও বানালো।
আছে, একটা সেলফ ডিক্লারেশন লাগবে, কোনো ডকুমেন্ট লাগবে না।
ডকুমেন্টস না থাকলে সেলফ ডিক্লারেশন লাগবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, তাহলে আছে অপশন। আর একটা তোমার যে এক্ষুনি তুমি বললে না একটু কথা, have to prove your origin, no, you have to just make a declaration, you don't have to,
Shatarup,
আচ্ছা, তার মানে আমরা কি শিখলাম আজকে? ও মোটামুটি 8-10টা ডকুমেন্টের নাম বললো। এই ডকুমেন্টগুলো ভ্যালিড নয়, কিন্তু এই ডকুমেন্ট দেখে ওরা যে চোতারা দেবে সেটা ভ্যালিড, তাই দাঁড়ালো তো। তার মানে আমার ইটগুলো হচ্ছে চুরির টাকায় কেনা, ওই ইটগুলোতে যে বাড়িটা বানালাম বাড়িটা সৎপথের উপার্জন। আমি আমি বিষয়টা আমাকে একটু কাইন্ডলি সময় দিতে হবে, আমি দীর্ঘক্ষণ শুনেছি।
হ্যাঁ
2 নম্বর কথা হচ্ছে যেটা আপনি এখানে যেগুলো বললেন তার পাশাপাশি ওরা একটা কথাও যেটা বলেছে যে ধর্মীয় কারণে যে বিতাড়িত হয়েছিলাম তার প্রমাণ লাগবে। বলুন তো বিশ্বদা, পৃথিবীর কোন দেশ তার নাগরিককে লিখে দেবে যে তোমাকে ধর্মীয় কারণে তাড়ানো হলো?
একদম
কোথাও লাগবে না প্রমাণ।
এক সেকেন্ড। 3 নম্বর কথা আমি এখানে পড়ে শোনাচ্ছি বিশ্বদা, এখানে স্টুডিওয়ে বসে অনেক কিছু বলা যায়। প্রেস ইনফরমেশন ব্যুরো যেদিন এটা পাশ হয়েছিল সেদিনও আপনার সাথে আমার মনে হয় আমি বলেছিলাম আজ থেকে 5 বছর আগে, আজকেও বলছি, 12ই ডিসেম্বর পাশ হয়েছিল যখন আসামে আগুন লেগে গেল CAA এর বিরুদ্ধে। 13ই December press information bureau, government of ইন্ডিয়ার এজেন্সি, তারা পরিষ্কার লিখলো যে এটা একটা মিথ স্প্রেড করা হচ্ছে যে 1.5 লক্ষ হিন্দু বাংলাদেশিকে যারা আসামে বসবাস করছে সিটিজেনশিপ দেওয়া হবে। ঘটনা হচ্ছে প্রতিটা ডকুমেন্টকে ইন্ডিভিজুয়ালি স্ক্রুটিনাইজ করে হয় সিটিজেনশিপ দেওয়া হবে অথবা কিছু লোককে সিটিজেনশিপ দেওয়া হবে না। এবং আমার শেষ কথা, বিশ্বদা থেকে কি ব্যবস্থা, কি বিশ্বাস করবো বলুন তো, যে suvendu adhikary যেদিন এই অ্যাক্ট পাস হলো সেদিন অ্যাক্টের বিরোধিতা করলো, যেদিন লাগু হচ্ছে সেদিন সমর্থন করছে। এবং আমি কাইন্ডলি শেষ করি বিষয়টা, সেটা হচ্ছে যে শেষ করি শেষ করি বলতে বলতে সময় চলে যাচ্ছে, আমি শেষটা করতে দিন, আমি শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুজন আসুক।
দেখুন আমি একটা বলছি আপনাকে, এই যে কদিন আগে যেদিন আপনার মনে আছে 2 সপ্তাহ আগে আধার বাতিল হলো, হঠাৎ করে আমাদের বহু মানুষের কাছে চলে আসলো যে চিঠি সরকারের থেকে তোমার আধার বাতিল হয়েছে, এবং সবাই হচ্ছে উদ্বাস্তু হিন্দু। শুভেন্দু কি বললো? বললো না না কম্পিউটারের সমস্যা, এর সাথে নাগরিকত্বের কোনো ব্যাপার নেই। আর গতকাল CAA এর কথা বলার পরে শুভেন্দু কি বলছে দেখলেন তো, আধার কদিন আগে বাতিল হয়েছিল এই নাগরিকত্বের জন্য, তাই এই নাগরিকত্বটা করিয়ে দিন। এই
এত
আমি
মিথ্যাবাদীগুলোকে কি বিশ্বাস করবো বলুন তো?
কোশ্চেনের কি আছে? হাতে তো আই একটা আছে, পড়ে নাও।
এই লেভেলের মিথ্যাবাদী।
আচ্ছা আচ্ছা
হাতে তো একটা আছে, পড়ে নাও, পড়ে নাও, এত কনস্টিটিউশন পড়ে নাও, উচ্চ
আবার হয়তো শুভেন্দুকে পড়াও না রে ভাই, তোমার এক সবাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, শুভেন্দুকে পড়াও।
আচ্ছা ঠিক আছে,
শিক্ষিত বামপন্থী পড়ে নাও।
ভাই শুভেন্দু বলেছিল কিনা?
আচ্ছা ঠিক আছে,
আমি
শুভেন্দু বলেছিল কিনা?
রাজীব দা,
তোমাকে বলছি, তুমি কি শুভেন্দু তোমার নেতা নাকি?
শুভেন্দু বলেছিল কিনা?
রাজীব দা,
তুমি বলো শুভেন্দু মিথ্যাবাদী, তুমি বলো শুভেন্দু মিথ্যাবাদী, তুমি বলো শুভেন্দু, আর তোমার নেতা তো, তোমার নেতা তো, তোমার নেতা তো, তোমার পরে BJP তে গিয়ে তোমার নেতা হয়েছে তো,
suvendu adhikary তোমার নেতা নাকি? suvendu adhikary কি তোমার নেতা নাকি? suvendu adhikary তোমার নেতা না তো? আইনটা পড়ো, দেশের আইন পড়ো, ভারতের আইন, এটা ভারতের আইন,
রাজীব দা,
তোমার পরে BJP তে গিয়ে তোমার নেতা
চীনের নয় বাবা,
শতরূপ, শতরূপ প্লিজ,
হয়েছে, তুমি বলে দাও।
ভারতের আইন পড়ে নাও।
ঠিক আছে,
তুমি শুনে রাখো, পশ্চিমবাংলার উদ্বাস্তু আন্দোলনের ইতিহাস হলো কমিউনিস্ট পার্টির লাল পতাকা নিয়ে উদ্বাস্তু আন্দোলন করেছে।
তোমরা এত শিক্ষিত, আইনটা পড়া প্রয়োজন মনে করো না। বললাম তো, এত শিক্ষিত তোমরা, তোমরা আচ্ছা কমিউনিস্ট পার্টি, চীনের দালাল পার্টি, একটা চীনের দালাল পার্টি,
কোথায় ছিল হরিদাস তোমরা? কোথায় ছিলে ভাই হরিদাস?
সবার প্রথমে শুনুন, সবার প্রথমে একটা কথা বলি। শান্তনু ঠাকুর যদি আইন না বোঝে, একটা ডাবল গ্রাজুয়েশন করা ছেলে সে আইন বোঝে না, একটা 5 পাস ব্যক্তি সে আইন বুঝে গেছেন সব।
এটা ব্যক্তিগত।
আমার প্রশ্ন সেটা নয়, আমার প্রশ্ন এটা, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা চ্যালেঞ্জ দিয়ে
এই মোদি কোন ক্লাস পাস করেছিল ভাই? মোদি কি পাস?
শান্তনু বাবু আপনি কি ভারতীয়?
বলছি, কোনো ডকুমেন্টস লাগবে না।
এ মোদি কি পাস?
প্লিজ প্লিজ, হ্যাঁ
হ্যাঁ,
ও শান্তনু
কোন
আচ্ছা,
বাবু আপনি কি ভারতীয়?
আমি একটা কোশ্চেন করতে পারবো?
আরে প্লিজ প্লিজ প্লিজ, আরে
না না, উনি দেশের একজন এমপি।
আগে কথা শুনুন, আগে কথা শুনুন।
শোনো, আমি মমতা ঠাকুরের পার্টি করি না, কিন্তু উনি দেশের একজন এমপি, উনি কি বলছেন ক্লাস 5
মমতা ঠাকুরকে জিজ্ঞেস করুন উনি
এই ধরনের
অব্দি যারা পড়াশোনা
ভারতীয় কিনা।
কথা বলে আপনার তো, আপনার সত্যি কথা।
করেছে আমাদের দেশের, তারা অশিক্ষিত। এ এমপি ও বলে যে ক্লাস 5 অব্দি যারা পড়াশোনা করেছে তাদের ভোটার লাগবে না।
শান্তনু
পিয়ার ঠাকুর মশাই 1948 সালে মাইগ্রেশন করে ভারতে ঢুকেছে। মাইগ্রেশন বোঝেন? মাইগ্রেশন বোঝেন?
হ্যাঁ বুঝি, আপনি যারা মাইগ্রেশন করে BJP তে ঢুকেছেন তৃণমূল থেকে, বুঝি।
মাইগ্রেশন করে ভারতে ঢুকেছেন।
প্লিজ প্লিজ প্লিজ,
আপনি যারা মাইগ্রেশন করে BJP
আমার বাবার জন্ম এখানে, আমার মার জন্ম এখানে,
please Shatarup
বলছে, ওইটা বুঝি, মাইগ্রেশন বুঝি।
আমার জন্ম এখানে। তো আপনি তারপরে কোশ্চেন করুন।
please please, শুনতে অসুবিধা হবে, প্লিজ প্লিজ প্লিজ, হাত জোর করছি ভাই তোমাদেরকে, প্লিজ।
আপনি আগে পয়েন্ট শুনুন, আপনি পয়েন্ট শুনুন।
হ্যাঁ
এ সম্পর্কে সম্পূর্ণ আপনারা মস্তিষ্কে শূন্য মানুষ, শুনে নিন।
হ্যাঁ, আরে
এতে কি আর
যারা ৭১-এর পরে ভারতে
আরে
যা পায় যাবে না, যেগুলো আমরা
ঢুকেছে, ইন্দিরা আর মুজিবরের যে চুক্তি,
নষ্ট হয়ে যাবে, শান্তনু নষ্ট হয়ে যাবে, এখানে নামা, এখানে নামা।
বলে যাবে এরকম ভাবে।
সেই চুক্তি অনুসারে
আচ্ছা এই প্লিজ প্লিজ প্লিজ, শান্তনু বলুন, শান্তনু বলুন, প্লিজ প্লিজ প্লিজ, শান্তনু বলুন,
বারবার সিটিজেনশিপের বিভিন্ন ধরনের ডিফিকাল্ট। আরে কথাই বলতে দেবে না এরা, এরা কথা বলতে দেবে না, অশিক্ষিত নিয়ে বসেছে সব এখানে।
বলুন না, আপনি বলুন, শুনছি আমরা, বলুন না, না না বলুন।
রাজনৈতিক লড়াই তো BJP এবং তৃণমূলের মধ্যে আছেই, এবং এক্ষুনি মমতা বন্দ্যোপাধ্যায় তো বললেন যে ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা, এই জায়গাটা কিন্তু একটু একটু আলোচনা করার সুযোগ দিতে হবে।
পুরোটাই
সেটা হচ্ছে যে এই ঘটনাটা ঘটানোর কারণ কি হতে পারে? BJP র আরো বেশি আসন পাওয়া খুব স্বাভাবিক, একেবারে ভোটের নির্বাচনের আগে যদি করা হয় পশ্চিমবঙ্গ এবং আসাম, এবার তাহলে কি 370-এ কিছু কম পড়ছে, সেটার জন্য এই জায়গাগুলোতে বেশি আসন পেলে ভালো হয়।
পশ্চিমবঙ্গ, আসাম,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, এই যুদ্ধ যুদ্ধ খেলাটার মধ্যে ঠিক কোনখানটায় যুদ্ধ আর কোনখানটায় ভাব, এটা বিভিন্ন রাজনৈতিক দলকে কিন্তু ঠিক করতে হবে। অর্থাৎ কতটা সত্যিকারের যুদ্ধ বলে তো মুখ্যমন্ত্রীও মনে করছেন না, তিনি যেটা বলছেন। মূল যে ঝামেলাটা হচ্ছে নিম্নবিত্ত মানুষদের কাছে এই যে আইন ঠিক করে শাসক, একটু আগে তরুণজ্যোতিও বলছিল রিজনেবল ডিফারেন্সিয়াল, কিভাবে এই যে রিজনের ব্যাপারটা রাজনৈতিক নেতারাই খুব যুক্তি দিয়ে বলছেন। শান্তনুবাবু যেমন একেবারে শাসকের যে চেহারা, ধমকে দিলেন সবাইকে, আমরা ভয় টয় পেলাম, শাসককে ভয় পেতেই হবে, কখন কি বকে টোকে দেবেন, কিন্তু তাদের কি বক্তব্যগুলো রিজনেবল হচ্ছে? এবং এর মধ্যে তৃণমূল এবং BJP র সম্পর্ক কি, এটা কিন্তু খুব পরিষ্কার রাজনৈতিক আলোচনায় আসবে, কোনো ক্ষতি কিছু নেই। BJP যোগ তৃণমূল যদি 40 হয় তাহলে সেটা অপটিমাইজেশন, CONGRES CPIM লড়তে পারছে কিনা।
না, এটা শুভময়দার সাথে আমি একমত নই।
এটা এবার কি বলতে পারি?
এটা আমি শুভময়দার সাথে, বিশ্বদা এক সেকেন্ড, আমি ভাই এটা শুভময়দার কথা তো বলি, এটা
আচ্ছা, আপনার এক সেকেন্ড কত কত ঘন্টা এক সেকেন্ড হয়?
শুভময়দার মতো ব্যাখ্যা দিচ্ছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
আচ্ছা, সেটাই তো স্বাভাবিক, আপনি আপনার মতো দেবেন।
BJP র বিজয় রথ যে থামিয়েছে আর BJP যাকে সব থেকে বেশি ভয় পায় সেই নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমি রাজীব দার দীর্ঘতম এক সেকেন্ড শুনেছি, আমি যেন এক মিনিটটা এক মিনিটের মতো করেই পাই। প্রথম কথা হচ্ছে মমতা বালা ঠাকুর আমার পার্টির নেত্রী নন, কিন্তু আমি একটা কথা বলছি বিষয়টা, আমিও ভোটে লড়েছি, হেরে গেছি। আমরা কিন্তু ভোটের আগে, এবং শান্তনু ঠাকুর জিতেছেন, আমরা কিন্তু ভোটের আগে যে মানুষ ক্লাস 5 কেন, যিনি কোনোদিন স্কুলে যাননি, আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু তার কাছেও হাত জোর করে ভোট চাই।
হ্যাঁ, মমতা বালার কথা শুনবো, তুমি বলো, বলে নাও। হ্যাঁ,
জিতে যাওয়ার পরে যদি কেউ বলে যে 5 অবধি পড়াশোনা করেছে, অশিক্ষিত, আমি ডবল গ্র্যাজুয়েশন করেছি, দেখুন উনি গ্র্যাজুয়েশন করেছেন, আমি মাস্টার ডিগ্রি করেছি, ফার্স্ট ক্লাস পেয়েছি, শুভময়দা পিএইচডি করেছেন, তার মানে এই নয় যে আমি মাস্টার ডিগ্রি করেছি বলে আমি শান্তনু ঠাকুর থেকে বেশি বুঝি। এই যে মানসিকতা, যাদের কাছে হাত জোর করে ভোট পাবো, গালাগালটা কি আপনি খালি একজন আপনার বিরোধী দলের নেত্রীকে দিলেন, নাকি আপনি সেই সমস্ত মানুষকে দিলেন যারা পারিপার্শ্বিক কারণে, পরিস্থিতিগত কারণে ক্লাস 5-এর বেশি পড়াশোনা করতে পারেনি? 2 নম্বর কথা, তরুণ জ্যোতি এখন আর নেই, কিন্তু দেবজিৎ দা আছে। তরুণ জ্যোতি একটা কথা বলে গেল, আমি এখনো কথাটা ভেবে যাচ্ছি তখন থেকে, আমি মুগ্ধ বিস্ময়ে। ও বললো আদনান সামির যেহেতু পাকিস্তানের নাগরিক, ভারতের 5-6 বছর ধরে ভিসা ছিল, এক্সটেনশন হচ্ছিল ভিসার জন্য ওকে সিটিজেনশিপ দিয়ে দেওয়া গেছে, দীর্ঘমেয়াদী ভিসা, কিন্তু যার ভারতের পাসপোর্ট আছে গত 5 দশক ধরে, তাকে পাসপোর্টের জন্য তাকে সিটিজেন গোনা যাচ্ছে না।
দীর্ঘমেয়াদী ছিল
এবং আমার 3 নম্বর, আমার শেষ কথা, যেহেতু ওনার দীর্ঘতম এক সেকেন্ডে উনি বললেন রাজীব দা যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে BJP র NRC CAA রথ থামিয়ে দেবে, আমি খালি বলি রানাঘাটে তৃণমূলের যিনি প্রার্থী মুকুটমণি অধিকারী, যার হয়ে রাজীব দা কদিন পরে প্রচার করতে যাবেন, 1 মার্চ, আজকে আমরা বসে আছি যেদিন, আজ থেকে 11 দিন আগে 1 মার্চ পোস্ট করেছেন শান্তিপুর বিধানসভার 1 নম্বর কলোনিতে BJP র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে CAA এর সমর্থনে পথসভা, জয় শ্রীরাম ভারত মাতার জয়। এই যে তৃণমূল CONGRES এর রানাঘাটের প্রার্থী CAA এর বিরুদ্ধে লড়ছে।
আরে সে ওটা উপলব্ধি করেছে, ও তখন একরকম বলেছিল, পরে সে উপলব্ধি করেছে, পরে উপলব্ধি করেছে,
5 দিনে দাদা, 5 দিনে আপনার তো কয়েক মাস সময় লেগেছিল, 5 দিনে করে ফেললো।
উপলব্ধি।
পরে উপলব্ধি করেছে।
মমতা বালা ঠাকুর,
আপনার তো 5-6 মাস লেগেছিল।
আরে ভাই ওটা ঠিক হয়েছে।
মমতা বালা ঠাকুর,
আজকে
দেখো
দেবজিতের কথার
ফরিদপুর থেকে দেবজিৎ
আমি বিশ্বদা
প্রেক্ষিতে
সরকারকে এপারে আসতে হয়েছে হিন্দু বলে,
ভাই, দেবজিৎ এক সেকেন্ড,
আমি আসছি।
তিব্বত থেকে হিন্দু বলে পালাতে হয়নি
আমি কি বলতে পারি?
হ্যাঁ, বলবে বলবে দাও।
কাইন্ডলি।
না না,
দেবজিতের কথার প্রেক্ষিতে আমি একটা কথা বলতে পারি, একটা কথা যতদূর মনে পড়ছে, শুভময়দা হয়তো ভুল হলে ধরিয়ে দেবেন। 2003 সালে অটল বিহারী বাজপেয়ী সরকার একটা কিন্তু এরকম একটা অ্যামেন্ডমেন্ট আরেকটা এনেছিল, যেখানে অটল বিহারী সরকার বলেছিলেন যে শুধুমাত্র জন্মের ভিত্তিতে ভারতবর্ষের যে বাচ্চা জন্মালো সেই কিন্তু ভারতবর্ষের নাগরিক হলো না। ভারতবর্ষের নাগরিক তার বাবা, তার পূর্বপুরুষ ভারতবর্ষের নাগরিক কিনা সেটা প্রমাণ থাকলে তবেই ওই বাচ্চা ভারতবর্ষের
বেশ, মনে বলেছে।
কিন্তু এ তো সেটেল
নাগরিক হতে পারবে।
কিন্তু
প্রিন্সিপাল অফ ল,
হ্যাঁ,
মুশকিলটা হচ্ছে আডবাণী বাবা ভারতে জন্মায়নি, আডবাণী বাবা ভারতে জন্মায়নি, এটাই হচ্ছে মুশকিল।
এখানে তো আলাদা ব্যাপার নেই। যেটা বলার সেটা হচ্ছে পরিষ্কার। না না, যেটা পরিষ্কার বলা উচিত, যেটা পরিষ্কার বলা, না না, এক মিনিট এক মিনিট এক মিনিট।
এবার কি বলতে পারি নাকি আর খানিকক্ষণ বলবে?
আদবানির বাবা যেরকম হননি, যেরকম তোমাদের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রীর বাবাও হননি, যাকে কিনা গর্ত খুঁড়িয়ে মেরে ফেলা হয়েছিল নোয়াখালীতে।
ও যেহেতু দাদা, আমি তো মাঝখানে বলিনি, আমি তো বলিনি দাদা, আমি তো মাঝখানে যেহেতু জওহরলাল নেহরুর কথাটা আমি দেবজিৎদার সব কথার সাথে একমত। এখানেই প্রশ্নটা প্রথম থেকে করে আসছি যে সমস্ত হিন্দু যারা এপারে চলে এসেছিলেন তারা বিনা কাগজে প্রত্যেকে কেন সিটিজেনশিপ পাবে না? কেন আমি বলছি, ও যেহেতু নেহরুর বক্তৃতা বলে শোনালো, আমারও তো উচিত মোদির কথা বলা। আমি আবার বলছি, যেটা CAA থেকে অ্যাক্ট থেকে প্রেস ইনফরমেশন ব্যুরো পাবলিশ করেছিল, আমি কোট করছি, no foreigners will get citizenship automatically by the act. A prescribed authority will scrutinize each application submitted for citizenship and only those persons complying with the criteria specified in the act will be granted Indian citizenship. যদি ক্রাইটেরিয়ার ব্যাপার থেকে থাকে, সেক্ষেত্রে কেন শান্তনু ঠাকুররা বলছেন যে কোনো ক্রাইটেরিয়া ছাড়া সবাই পাবে? এক। দ্বিতীয় কথা বিশ্বত, দেখুন আপনি মোদিজি যা করেন এটা আলটিমেটলি কিন্তু ভালোর জন্য করেন। উনি 2000 টাকা নোট এনেছিলেন 500,000 বাতিল করে ভালোর জন্য, আবার কদিন পরে সেটাকে তুলে দিলেন আমাদের ভালোর জন্যই। উনি কৃষি বিল এনেছিলেন ভালোর জন্য, তারপর কৃষি বিল বাতিল করলেন ভালোর জন্যই। আগেরবার জিতেছিলেন আমাদের ভালোর জন্য, এবার হেরে যাবেন আমাদের ভালোর জন্য। সুতরাং কিন্তু মুশকিলটা হচ্ছে ওরা যা বলে 2 বছর পরে নিজের কথা নিজেরা আর ধরে রাখতে পারে না, কিন্তু ওরা চাইছে।
একটা খালি অবতারণা করি।
আরে বিশ্বদা একটা কথা আমায় বলুন তো, একটা কথা, সুইস ব্যাংকের, এক সেকেন্ড, সুইস
আমার সঙ্গে রয়েছেন,
আমি একবার বলি,
ব্যাংকের নাম প্রকাশ করবে বলে যারা ক্ষমতায় এসেছিল তারা স্টেট ব্যাংকের নাম প্রকাশ করতে পারে না।
আমি বলছি, আবার বলছি, আবার বলছি যে
এই হরিদাসগুলো আমার ঠাকুরদার পাগল থেকে।
আমার বক্তব্য কাস্ট সার্টিফিকেট কি হবে? এবার ধরুন নাগরিক হলে সেই নাগরিকত্ব পেতে ওরা সবই তুলে দেবে।
না, ওরা তো তুলে দেবে কাস্ট সার্টিফিকেট। ওরা তো এবার সেন্সাসে বললো যে আমরা এবার কাস্ট সেন্সাসে ডেটাই প্রকাশ করবো না।
ওই নাগরিকত্বটা পাওয়ার সময় অবধি যে সময়টা হবে
ওরা তো আস্তে আস্তে সমস্ত রিজার্ভেশন তুলে দেবে,
ভাই, তোমরা কি
তাদের
ওরা সমস্ত এসসি এসটি রিজার্ভেশন তুলে দেবে।
কাস্ট মানো? তোমরা
তার
না না,
কমিউনিস্ট, কাস্ট মানো,
বাচ্চারা,
মানি আমরা কাস্টের ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে
কাস্ট মানো,
ও
লড়াই মানি,
কমিউনিস্টরা কাস্ট মানো।
দেবজিৎ,
আসছি।
আমরা কাস্টের
হ্যাঁ,
ওই জন্যই এখনো পর্যন্ত একটা মন্ডল তোমাদের
ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে লড়াই মানি। তোমরা তো চাইছো
ও দেবজিৎ
বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু
তোমরা বলেছো আমরা ডেটা
ভাই,
ছাড়া তোমাদের কোনো নেতা হয়নি, Shatarup Ghosh ছাড়া কোনো শতরূপ
প্রকাশ করবো না।
ও দেবজিৎ,
মন্ডল তোমাদের নেতা হতে পারেনি।
না না না, অনিল বিশ্বাস আমাদের বাড়ির সেক্রেটারি
ও দেবজিৎ,
এটাই বলো, বিমান বসু ছাড়া কেউ তোমাদের নেতা হতে পারেনি, কেউ নেতা হতে পারেনি।
হয়েছিলেন। অনিল বিশ্বাসের নাম শুনেছো? আরে বিমান বসুর আগে ছিলেন অনিল বিশ্বাস। কে রে ভাই?
ওই
আরে বিমান বসুর আগে
আরে ও দেবজিৎ
একটাই অনিল বিশ্বাস দেখাও, শত শত Shatarup Ghosh আছে, কিন্তু শত শত Shatarup Ghosh, শত শত জ্যোতি বোস, কিন্তু একটাই অনিল বিশ্বাস, একটাই অনিল বিশ্বাস।
পার্টির সেক্রেটারি ছিলেন অনিল বিশ্বাস। পার্টির সেক্রেটারির আগে ছিলেন অনিল বিশ্বাস। অনিল বিশ্বাসের নাম শুনেছো? ও খোকা, অনিল বিশ্বাসের নাম শুনেছো? অনিল বিশ্বাসের, তোমরা তো শ্যামাপ্রসাদ মুখার্জি, তোমরা তো মুখার্জির পার্টি, তোমরা
আমাদের হাজারো।
আচ্ছা ঠিক আছে।
শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, আমি অনিল বিশ্বাসের পার্টি। তোমরা যেও না, ওইদিকে যেও
না, আমার একটা প্রশ্ন
কেন
না।
করতে দিতে হবে।
বলছো
ভাই, আমার প্রশ্নটা শুনলে শেষই হলো না।
একটা প্রশ্ন তরুণজ্যোতি থাকতেও আমি প্রশ্নটা করেছিলাম, উত্তর পাইনি।
তোমরা কাস্ট মানো ভাই?
দেবজিৎ বাবু শুনুন, আমি তরুণজ্যোতি থাকতেও, আরে
কজন এমপি ওদের মন্ডল
আরে না জিতলে কি করে
আরে
গেছে, কজন
হবে?
শুনুন না, আরে
গেছে? তার
আজব কথা,
শুনুন,
মানে মন্ডল কমিউনিস্ট নয়।
না জিতলে আবার
আরে
তার মানে সর্দার হাসদারা কমিউনিস্ট নয়।
কি করে হবে তাহলে চলে আসবে কি করে?
কজনকে তোমরা এমপিতে পাঠিয়েছো?
আরে তাহলে রে ভাই, আরে বাবার মতো
কতজনকে তোমরা এমপি বানিয়েছো?
আপনি শুনবেন, এটা
কথা বলছে, আরে না জিতলে থেকে হবে, বোকার মতো কথা বলছে।
কতজনকে?
একটা প্রশ্ন।
একমাত্র বোকা মজুমদার বলছো, সোমনাথ চট্টোপাধ্যায়, ইন্দ্রজিৎ গুপ্ত।
কে উকিল করেছে? আরে জিতলে কি করা যাবে?
আরে তোমার
তেমন তো রামচন্দ্র বাবু এমপি হয়েছেন, সোমনাথ চট্টোপাধ্যায়ের পাশে কেন্দ্রে এমপি ছিলেন
অন্যদিক
আচ্ছা ঠিক আছে,
রামচন্দ্র বাবু।
ভাই
কি অশিক্ষিত, কি
আমার কথা হচ্ছে
ভাই
বলছে?
বিশ্বদা,
ভাই, কতজনকে পাঠিয়েছো?
আমি আসছি।
শান্তনু ঠাকুর অশিক্ষিত খুঁজছিল, এরা এসে বলছে অশিক্ষিত, কি বলছে?
আমাদের বিশ্বদা,
আরে আপনি মিথ্যা কথা বলছি। এক মিনিট, এই আচ্ছা, সোমনাথ চ্যাটার্জির পাশের কেন্দ্রে এমপি কে ছিল?
তোমাদের একজনও, আমি তো বলছি
সোমনাথ চ্যাটার্জির পাশের কেন্দ্রে এমপি কে ছিল? পাগলের মতো কথা বলছে, জানে না কিছু, বোকার মতো।
100 বার বলছি, কিন্তু তোমরা
হ্যাঁ তাহলে কি বলছে,
আবার এক কথা, থামলি না থামলি
আবার বলছি তো,
কি বলছে?
না, থামলি না।
বেঁচে বেঁচে উচ্চবর্ণকে এমপি করা হয় CPIM বলছে, এটা কি বলছে?
না না, সিপিএম মানে উচ্চবর্ণদের তোমাদের এখনো পর্যন্ত।
জানে না কিছু, বোকার মতো কথা বলে।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মুকুল চন্দ্র বৈরাগ্য, চেয়ারম্যান নমশূদ্র উন্নয়ন বোর্ড। মুকুলবাবু, আপনাকে স্বাগত। মুকুলবাবু, এই যে CAA চালু হচ্ছে, চালু হলো, তাতে আপনাদের প্রাথমিক প্রতিক্রিয়া কি?
সমীর চ্যাটার্জি আপনাকে ধন্যবাদ দিতে পারবেন। আমার একটু আড্ডা আছে। না না, হোয়াটসঅ্যাপ।
আমাদের প্রাথমিক প্রক্রিয়া হচ্ছে এই CAA, এটা যে আইন, এই আইনটা, এই আইনের যে কপি, এই কপি পড়ে আমরা যেটা উপলব্ধি করছি যে এটা নাগরিকত্ব দেওয়ার আইন নয়, এটা হচ্ছে ওপার বাংলা থেকে আসা বাংলাদেশিদের চিহ্নিত করার আইন। কারণ যে অ্যাপ্লিকেশনটা করব আমরা, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে এবং প্রত্যেকটা এফিডেভিটের মধ্যে আমাকে শিডিউল 1A এর যে কোনো একটা কপি সাবমিট করতে হবে। এই শিডিউল 1 এর মধ্যে যে কাগজগুলো আমাকে সাবমিট করতে হবে, যে কোনো একটা, সবগুলোই বাংলাদেশের কাগজ। কি কি আছে তার মধ্যে? তার মধ্যে আছে বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের বার্থ সার্টিফিকেট, বাংলাদেশের স্কুল সার্টিফিকেট, আইডেন্টি কার্ড, বিভিন্ন কিছু, জমির কাগজ, বিভিন্ন কিছু। এখন আমার কথা হচ্ছে, আমরা যারা আবেদন করব এখানে, এই কাগজগুলো আমরা কোথায় পাবো এবং এই কাগজগুলোর ইনকোয়ারি কারা করবে, যে এটা কি সত্যি বা এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, এই ইনকোয়ারি কারা করবে? বাংলাদেশের কাগজের ইনকোয়ারি নিশ্চয়ই আমাদের ভারত সরকার করতে পারবে না। আর সেই বাংলাদেশ সরকার সরাসরি বিভিন্ন সময় বক্তৃতার মাধ্যমে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তারা জানিয়েছে যে বাংলাদেশ থেকে একজন মানুষও ভারতে প্রবেশ করেনি। তাহলে বাংলাদেশ তো স্বীকারই করছে না যে আমার দেশ থেকে কোনো মানুষ ওখানে গিয়েছে, তাহলে সেই দেশের কাগজপত্রের ভেরিফিকেশন কারা করবে?
আপনারাই বলতেন।
লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে না ক্ষতি হবে?
দেখুন, সেটা দেখুন আমি এখানে বসে বলবো না, কারণ মানুষ বিচার করবেন। তবে আমরা চাই ক্ষতি হোক। আমি একটা কথা বলি বিশ্বদা আপনাকে, দেখুন আমি ভুল হলে আপনি সংশোধন করে দেবেন। মহিলা বিল যখন BJP আনলো তখন একটা বলার চেষ্টা করেছিল যে আমরা এবার এমন একটা তুরুপের তাস আনছি সামনে, পুরো সবাইকে সাইড করে দেবো। দেখা গেল ভারতের প্রতিটা রাজনৈতিক দল মহিলা বিলকে সমর্থন করলো, যে কারণে কোনো মাইলেজ ওখান থেকে BJP র পাওয়ার সুযোগ হলো না, সবাই মিলে গোটা পার্লামেন্ট হাত তুলে ওটাকে পাশ করালো। এমন নয় যে কারোর বিরুদ্ধে লড়ে কাউকে ভিলেন বানিয়ে BJP ওটাকে করলো। এবার 2 নম্বর কথা হচ্ছে, তারপরে আসলো রাম মন্দির। ডেফিনেটলি ওনারা উদ্বোধন করেছেন, আমি BJP কে দোষ দেবো না, ওনাদের এটা বহু বছরের একটা ঘোষিত ইয়ে, এবং সেটা একটা সমর্থন পেয়েছে, কোর্ট মানুষের আদালত রায় দিয়েছে, ওরা করেছেন।
পরিকল্পনা করেই করেছেন।
তাতে BJP বলতেই পারে ভাই তোমার পছন্দ না হলেও কিছু করার নেই, আমি আমার যেটা বলেছিলাম, যে শুভময় দাও বললো, আমি যেটা বলেছিলাম আমি সেটাকে ডেলিভার করেছি। কিন্তু যেটা যদি রাম মন্দিরের অভিঘাতটা BJP কে এই ভোটটাকে পার করার দেওয়ার পক্ষে যথেষ্ট হতো, আমার ধারণা BJP হয়তো একটা তুরুপের, এটা আমি বলছি, বিরোধী আমার সাথে একমত নাও হতে পারেন দেবজিৎ দা বা BJP র কেউ, তাহলে এই তুরুপের তাসটা নতুন করে ভোট ডিক্লেয়ার হওয়ার কয়েক ঘন্টা আগে দরকার হতো না। কেন এইটা তো ঘটনা, যে বিল 2019-এর ডিসেম্বরে পাশ হয়, যে কোভিডের কথা ওরা বলছে, ওমিক্রনের শেষ ওয়েভটা দেশ থেকে চলে গেছে 2022-এর জানুয়ারির মধ্যে, তার জন্য আজকে 2024-এর মার্চ অব্দি অপেক্ষা করা দরকার ছিল না।
না না, এটা
রাজীব দা, ডিভিডেন্ড কারা
এটা
তো ঠিকই,
পাবে?
তুরুপের তাস ছিল, সব হাত থেকে গেছে, এখন এইটা করছে।
ভোট বাক্সে ডিভিডেন্ড কারা পাবে?
এটা তো ঠিকই। আমার
সমস্ত হিন্দু মানুষকে কেন
ভাগ হোক, যে
না না,
আনকন্ডিশনালি দিয়ে দেওয়া হচ্ছে না,
যে
হিন্দু কেন, সবাইকে নাগরিকত্ব দিয়ে দিক না,
এটাই তো বুঝতে পারছি। এটা
হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এটাই তো ওদের
আচ্ছা দেবজিৎ শুনি,
সবাইকে
মাইন্ডসেট।
দেবজিৎ দেবজিৎ বলো।
নাগরিকত্ব দিয়ে দিক।
বলা হয়ে গেছে।
হ্যাঁ বলো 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 বলো।
কেন পোর্টাল ফোর্টালের দরকারটা কি আছে?
প্রথম কথা হচ্ছে যে যে দেশটা ভাগই হলো, তৈরি হলো, দেশটা যেখানে তৈরি হলো খানিকটা অংশ কেটে গিয়ে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, সেখানে এই এত সেকু সেকু কথা বলে তো লাভ নেই।
হ্যাঁ বলে দাও সেখানে সব হিন্দু ভারতের নাগরিক, এক কথায় বলে দাও, মিটে গেল।
এক মিনিট, দু নম্বর। এবারে হচ্ছে ওখানে যখন অত্যাচার হচ্ছে, আরে শতরূপ
না না, আমি কি ভুল বলছি বিশ্বদা?
না তাহলে আপনিও জোর করে
একবার বলে দিন।
শতরূপ
মুসলমানদের নিয়ে গিয়ে আর্য সমাজে কনভার্ট করিয়ে
আরে আরে বলতে দাও, শুনি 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 সুমন, শুনি
হ্যাঁ,
দিন।
শতরূপ, শুনি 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 শতরূপ শুনি, হ্যাঁ বলো।
বাচালতা একটু থামাও না, থামাও না, বলতে দাও।
বলো বলো।
এবারের কথা হচ্ছে
হ্যাঁ বাঁচালতা থামো, একা বাঁচালতা করো না।
বাচালতা থামাও না, আমি তো তুমি যখন
সব হিন্দু ভারতের
আচ্ছা
বলেছো একটাও কথা
নাগরিক,
শুনতে দাও
বলিনি।
নতুন
শতরূপ,
বলে দিলে অসুবিধা কি আছে?
প্রতিনিধি, নতুন তথ্য।
শুনতে দাও, শুনতে দাও, শুনতে দাও,
আরে ভাই,
সব একটা কথা, সব হিন্দু ভারতের নাগরিক, মোদী ঘোষণা করে দিন, সবাই সমর্থন করবে, অসুবিধা কি আছে?
বলো শতরূপ শুনতে দাও, শতরূপ শুনতে দাও, শতরূপ শুনতে দাও, বলো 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 দেবজিৎ বলো, বলো দেবজিৎ বলো।
তার জন্য পোর্টালের দরকার কি?
ওরা যদি জোর করে মুসলিমদের কনভার্ট করাতে পারতো ওদের সুবিধা হতো।
আরে সুমন দাঁড়াও, শুনি না, আরে ও তো একা আছে, তোমরা অনেক বলছো, বলো বলো দেবজিৎ।
আর কার কি কিছু বলার থাকে
হ্যাঁ বলে নি তাহলে,
না না বলো বলো বলো, শুনি, বলো না
বলে নাও, বলে নাও,
এইটাই সহজ প্রশ্ন ছিল
প্লিজ।
বলে নাও, ওটা বলে নাও।
যে সমস্ত উদ্বাস্তু মানুষ যারা এসছেন তারা প্রত্যেকে ভারতের নাগরিক, ঘোষণা করে দিলাম, মিটে গেল, আমরা কেউ
এই দেবজিৎ বলো।
হয়ে গেছে, আমি আসবো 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 আসবো, প্লিজ প্লিজ, বলতে দাও, বলতে দাও, বলতে দাও।
আপত্তি করতে যাবো না। তার জন্য পোর্টালের দরকার কি, অ্যাপ্লিকেশনের দরকার কি? এটা আমি সহজ ব্যাপারটা বুঝে গেলেই হয়ে গেল।
সমস্ত বাঙালি উদ্বাস্তু, বাঙালি হিন্দু যারা বাংলায় পালিয়ে এসেছিল পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে, তাদেরকে শতরূপরা এই বাংলাতেই থাকতে দেয়নি।
ভারতের নাগরিক, হ্যাঁ তারা সবাই ভারতের নাগরিক।
ওদের নেতারা ছত্তিশগড়ে পাঠিয়ে, ডিএমপিতে পাঠিয়েছিল, আন্দামানে পাঠিয়েছিল এবং মরিচঝাঁপিতে গুলি করে মেরেছিল।
এখানে হ্যাঁ না কি বলে, আরে এই বিষয়টা এগুলো বলে শুনতে হবে। আরে রিফিউজি কলোনি কারা বানিয়েছিল? উদ্বাস্তু আন্দোলন কারা করেছিল?
লজ্জা করছে না ওদের?
এ ভাই মরিচঝাঁপি যাওয়ার জন্য কোন ট্রেন ধরতে হয়?
মরিচঝাঁপিতে গুলি করে মেরেছে এই CPIM নেতারা। চুপ করো, তুমি কথাই বলো না, বলোই না।
এই মরিচঝাঁপি যাওয়ার জন্য কোন ট্রেন ধরতে হয় বলতো? হাসনাবাদ লোকাল না বসিরহাট লোকাল? বলো, মরিচঝাঁপি যাওয়ার জন্য হাসনাবাদ লোকাল না বসিরহাট লোকাল?
তুমি কেন বাজে কথা বলছো শতরূপ? সবাই জানে প্রত্যেক বছর আমি মরিচঝাঁপি যাই, আমি প্রত্যেক বছর মরিচঝাঁপি যাই।
বলুক, আমি কান কেটে হাতে দিয়ে দেবো, বলুক।
তুমি চুপ করো, তুমি কোনো নেতা হলে না।
আরে বলো না, হাসনাবাদ লোকাল না বসিরহাট লোকাল? নামটা
কেন বাজে কথা
না না,
জিজ্ঞেস করছি,
বলছো?
মরিচঝাঁপি করেছিল।
হাসনাবাদ লোকাল না বসিরহাট লোকাল?
লজিক্যাল উত্তর দাও না,
কোন ট্রেন ধরে মরিচঝাঁপি যেতে হয় জানে না।
আরে তুমি কেন বাজে বলছো? দ্বিতীয় কথা
মরিচঝাঁপি
লজিক্যাল উত্তর দাও, লজিক্যাল
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হচ্ছে, আমাকে বলতেই দেওয়া হচ্ছে না।
জিজ্ঞেস করলাম কোন ট্রেন
হ্যাঁ বলো বলো,
তার কারণ
ধরে মরিচঝাঁপি যেতে
আরে একটা বলতে দাও
দর্শকরাও
হয়,
ওকে, বলতে বলতে, হ্যাঁ
জানে যে এ
হাসনাবাদ
বলতে
ধরনের
লোকাল না
দাও, বলতে
লজিক্যাল উত্তর দিলে
বসিরহাট লোকাল, কোন
বলতে দাও শতরূপ, বলতে
এরা পারবে না,
ট্রেন ধরতে হয়?
দাও শতরূপ, বলতে দাও।
সেই জন্য আমাকে বলতে দিচ্ছে না এবং বলতে দেবেও না।
আরে বলো না, ট্রেন ধরে মরিচঝাঁপি যেতে হয়, বলে না
আরে বলো বলো বলো,
বলতে দাও।
একবারে।
এই সত
আরে বলো বলো,
শতরূপ, গোসাবা থেকে প্রত্যেকবার আমি মরিচঝাঁপি যাই গত 6 বছর ধরে, তোমাদের কোনো নেতা যায়নি।
ও বলতে দাও।
এই তো 50 বললে, এখন 6 হয়ে গেল।
আবার বলছি, আমি বলছি, এবারে বলতে দাও যেটা বলার।
আর বলতে দাও, চলো 50 বছর বয়স শোনাবো,
ও আগের বার বললো, গত 50
আমি কোনো 50
প্লিজ বলতে দাও,
বছর ধরে যাচ্ছি, এক্ষুনি
বলিনি,
বলতে দাও, আরে বলতে দাও,
বললো।
কোনো 50 বলিনি, মিথ্যে
তুমি তোমারটা
আরে বলো,
কথা কেন বলবো?
বলো না, তুমি কেন?
আমার কথা হচ্ছে পরিষ্কার। আরে ছোট লোক তো CPIM এর রক্তে, এটা তো কিছু বলার নেই।
হ্যাঁ আমরা ছোট লোকদের পার্টি করি, আমরা কি আলাদা পার্টি করি
আবার
এবারে কথা হচ্ছে তোমরাই আনন্দ মার্গিটাই মেরেছো, তোমরাই মেরেছো, একদম একদম আমার জিভে
নাকি? আমরা কি ব্রিটিশের জুতো দেখো, ওর জিভে দেখো ব্রিটিশের জুতোর দাগ লেগে আছে, ব্রিটিশের জুতোর আলাদা
আরে নয় ভাই,
দাগ লেখা আছে।
কে শুরু করলো?
দাও।
ও জিভ ভেতরে ঢোকাও, RSS এর জুতোর দাগ, একেবারে ব্রিটিশের জুতোর দাগ, ব্রিটিশের জুতোর দাগ, ব্রিটিশের জুতোর দাগ,
কোথায় কি লেগে আছে আমরা জানি, তোমাদের কোথায় কি লেগে আছে আমরা জানি। সিফিলিস আক্রান্ত একজন, সিফিলিস আক্রান্ত নিজের বাড়ির
আরে Shatarup,
ব্রিটিশের জুতোর দাগ, ব্রিটিশের জুতোর দাগ, ভেতরে মুখের
পরিচারিকাকে প্রেগনেন্ট বানানো একজন ভদ্র
এই
ভেতর,
লোকের তোমরা অনুগামী, চুপ
পার্সোনাল
মুখের ভেতর,
করো।
বলো বলো, আরে
এবারে
ব্রিটিশের জুতোর দাগ মুখের ভেতর, ব্রিটিশের
রাজনৈতিক কথা বলো, রাজনৈতিক কথা বলো, প্লিজ প্লিজ
এবারে কথা হচ্ছে, এবারে
জুতোর দাগ মুখের ভেতর রেখে,
প্লিজ প্লিজ।
আবার বলছি, সিফিলিস আক্রান্ত
হ্যাঁ,
ব্রিটিশের জুতোর দাগ মুখের
একজন
আরে রাজনৈতিক কথা বলো।
ভেতর,
আরে
নিজের পরিচারিকাকে প্রেগনেন্ট বানিয়েছিল।
ব্রিটিশের কে কে বানিয়েছিল?
আরে প্লিজ, এই বিনো ব্যানার্জি না, বিনো ব্যানার্জি না, প্লিজ প্লিজ।
কে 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 দিলীপ ঘোষ, কে দিলীপ ঘোষ,
এবারে কথা
এই Shatarup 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 Shatarup
কে দিলীপ ঘোষ বানিয়েছিল? কে দিলীপ ঘোষ?
এবারে ডেমুত Shatarup ডেমুত পড়াশোনা করো, ডেমুত
This is not এটা কোনো ভাষা হতে পারে
দিলীপ ঘোষ
Shatarup Shatarup
না,
না,
Shatarup please, Shatarup, Debjit Debjit
এটাই ভাষা হবে, এটাই ভাষা হবে।
কার syphilis হয়েছে, কার কি হয়েছে,
Debjit Bino Banerjee না,
দিলীপ ঘোষের,
এবারে
আরে
দিলীপ ঘোষের হয়েছে, চিকিৎসা করাও,
আরে ডেমুতে রয়েছিল,
আরে আরে আরে
চিকিৎসা করাও, অসুবিধা কি আছে? আমি তো বুঝতে পারি যে কোনো ওষুধ বেরিয়ে গেছে, চিকিৎসা
প্লিজ বলো
ডেমুতে রয়েছিল,
করালেই হয়,
বলো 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 বলো
ডেমুতে রয়েছিল,
চিকিৎসা করালেই হয়।
বলো বলো দেবজিৎ বলো, দেবজিৎ বলো
ডেমুতে রয়েছিল, আবার বলছি তোমাদের কারুর হয়নি, ডেমুতে রয়েছিল।
তুমি চিকিৎসা করাও দিলীপ ঘোষের।
প্লিজ।
হিন্দুদের উপরে কোনো অত্যাচারই হয়নি,
এক সেকেন্ড, কথা বলা যাক।
সুমন, CONGRES এর উপর দায়।
হিন্দুদের উপর কোনো অত্যাচারই হয়নি।
দেখো বিশ্বদা, আপনি দেখুন শুরু থেকে এটা ইতিহাসে লেখা আছে, যে অস্বীকার করবে তাকে লোকে পাগল বলবে।
আসবো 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 আসবো, হ্যাঁ
হিন্দুরা ওখানে অত্যাচারিত হয়ে এপারে এসছে, এটা সত্যি।
সবাই জানে, হ্যাঁ সবাই
একটা বেসিক প্রশ্ন করা হচ্ছে যে তারা প্রত্যেকে কেন ভারতের নাগরিক বলে ঘোষিত হচ্ছেন না, কেন কাগজ
একদম।
যারাই আসবেন, যারা
আসবো আসবো
চাওয়া হচ্ছে,
অত্যাচারিত আসবেন তারা তো ফর্ম ফিল আপ করে বলবেন।
আসবো। আমার প্রশ্ন, আমার প্রশ্ন,
কেন ফর্ম ফিল আপ করবেন?
কেন ফিল আপ করবেন না?
সুমন সুমন সুমন,
কেন
কেন ফর্ম ফিল আপ করবেন?
আরে সুমনকে বলতে দাও।
ফর্ম ফিল আপ করবেন না?
আগে কি করতে হবে এটা কিচ্ছু না, আমি আবার বলছি শুধু 24-এর ভাই, দেবজিৎ ভাই
আইনসভায় পাশ হওয়া যে আইন, তার বিরুদ্ধে আপনারা মামলা করলেন না কেন? ইন্দ্র বলে আপনারা সুপ্রিম কোর্টে মামলা করুন,
আমরা করেছিলাম, CPIM করেছিল,
কথাটা বলতে দাও শুধু ভাই, অ্যাপ্লাই করা উচিত না, কারোর অ্যাপ্লাই করা উচিত না।
আপনারা করুন, সেখানে মামলা মামলায় কি হয়েছে? মামলায় কি হয়েছে? হেরেছে না জিতেছে?
হ্যাঁ দেবজিৎ, দেবজিৎ, আরে ভাই
CPIM করেছিল না? না, ওই মামলার রায় কি হয়েছিল? Satarup,
আমি একটা প্রশ্ন করছি, আমি একটা
তোমার কথা বলতে দেবে না।
হ্যাঁ,
প্রশ্ন,
আমি আমি
ওই মামলার রায় কি হয়েছে?
CPIM ইলেকট্রাল বন্ডের মামলায় জিতে
বিশ্বদা,
না না, ওই মামলায় জিতেছে।
গেছে, ইলেকট্রাল বন্ডের মামলায় জিতে গেছে।
না না না, ওইটাতে কি জিতেছে নাকি?
কাগজ দেখাতে হবে কাগজ দেখাও, কাগজ দেখাও।
CPIM ওই CAA মামলায় জিতেছে নাকি?
না না,
আচ্ছা ঠিক আছে, শেষ
জিজ্ঞেস করছি,
ইলেকট্রাল বন্ডে জিতে
করুন, শেষ
CAA
গেছে, কাগজ দেখাতে
করুন,
মামলায় হেরেছে তো, CAA মামলায় হেরেছে তো, সেই
হবে, কাগজ দেখাতে হবে।
শেষ করুন,
হবে না। আরে কি আলোচনা ইলেকট্রাল বন্ড
আদানি জুতো পালিশ করে কত টাকা
হ্যাঁ
বলো, পাগলের কথাবার্তা।
আমার মনে হয় দেবজিৎ,
শেষ করুন, শেষ করুন।
হ্যাঁ,
আমার মনে হয়
আম্বানির জুতো পালিশ করে মোদি কত পেয়েছে দেখাতে হবে পরশু
তাহলে CAA মামলায়
আরে
ভাই।
বলছি ভাই, আমার
ইলেকট্রাল বন্ডে জিতে গেছি, কত
CAA মামলায়
ভাই
টাকা পেয়েছো আদানির জুতো পালিশ করে?
প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ শেষ করুন, শেষ করুন।
সতর্ক, কথা বলা খুব মুশকিল। আমার বক্তব্য, এই টোটাল প্রসিডিওরটা এত ধোঁয়াশা এবং ঘোলাটে ভরা,
ধোঁয়াশা ভরা ঘোলাটে, এই যে একদম তৃণমূল থেকে যারা BJP তে যাবেন তারা এই ধোঁয়াশে ঘোলাটে ব্যাপারগুলো শিখতে যাবেন, আর BJP তে যারা বুঝতে পারবেন না তারা তৃণমূলে চলে যাবেন।
খুঁড়োর কল, খুঁড়োর কল
এই একটা বিরাট সুবিধে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আছে, এই যে এত গোলমেলে জিনিস যারা বুঝতে পারবেন না এই দুটো দলে, অর্থাৎ প্রতিটি মুহূর্তে একটা রাজনৈতিক নেতার ভাবনা অবশ্যই BJP এবং তৃণমূলের
বদলে যাবে, বদলে যাবে।
না।
একটা একটু শেষ করে নিন, একটা কর্মসূচি আছে, তাদের মতাদর্শ আছে, এই জায়গার মধ্যে এই বিষয়গুলো নিয়ে যুক্তিপূর্ণ আলোচনা আছে। কিন্তু নির্বাচনের আগে কিন্তু এই দলগুলোর থেকে এক দল থেকে যখন অন্য দলে মানুষ যাবেন, তারা এই CAA বোঝা না বোঝা নিয়ে এবার যাবেন।
দুটো কথা হচ্ছে, এক যেটা দেবজিৎদার যে কথা, আমি সব কথা উড়িয়ে দিচ্ছি না, কিন্তু এটা ইতিহাস। উদ্বাস্তু আন্দোলন কিন্তু এখন যেহেতু লাল পতাকাকে ব্যঙ্গ করলো, উদ্বাস্তু আন্দোলন, রিফিউজি রিহ্যাবিলিটেশন এখানে লাল পতাকা নিয়েই হয়েছে। এক দ্বিতীয় কথা যেটা বলো, সুপ্রিম কোর্টকে মানি না। দেখুন, উদ্বাস্তু মানুষ তো কাগজ দেখাতে দাও, কয়েক মাস টাইম আছে। সুপ্রিম কোর্টের রায় কিন্তু ইসিআইকে ভাই মোদির মজুরির কাগজ এই 16 তারিখ দেখাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ইলেকট্রাল বন্ডের কাগজ মোদির বকশিসের, হ্যাঁ পড়েছি, মোদির বকশিসের কাগজ,
কথা রায়টা পড়েছো শতরূপ? আমি পড়েছি। কেন বাজে বোঝাচ্ছ? ঠিক আছে, দেখা যাবে।
Quick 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 quick
মোদির বকশিসের কাগজ
আমি দুটো কথা,
কেন বলছো,
ক টাকা নিয়েছে?
quick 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 বলুন রাজুদা, quick
কেন বলছো?
Ambani ছেলের বিয়েতে
quick quick quick
আর রাজীব
নিয়েছে ক টাকা নিয়েছে? আদানির
quick quick বলুন
দা,
ছেলের বিয়েতে নিয়েছে ক টাকা নিয়েছে?
বলুন, কুইক
CAA নিয়ে মানুষ
ওই ইলেকট্রাল বন্ডের কাগজ 16 তারিখ,
আমি দুটো জিনিস,
কুইক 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 বলুন।
তোমার কাগজ রেডি করো ইলেকট্রাল বন্ডের, পরে সব দেখা যাবে।
একটা হচ্ছে বামপন্থীদের, বিশেষ করে শতরূপের মুখ থেকে উদ্বাস্তু শুনলে আমাদের নিশ্চিতভাবে সত্যি বলছি খুব আঘাত লাগে।
বাবা
না সে তো বটে, মুকুটমণি অধিকারীর মুখ থেকে তো শুনবেন,
কারণ উদ্বাস্তুদের নিয়ে যা করেছে,
কিভাবে ব্যবহার করেছে,
মুকুটমণি অধিকারী
উদ্বাস্তুদের নিয়ে
যেভাবে ব্যবহার করেছে,
শুনবেন, মুকুটমণি অধিকারীর মুখ থেকে শুনবেন।
যেভাবে খেলেছে এরা, উদ্বাস্তুরা ছিল এদের কাছে শুধু ভোটের মেশিন,
আপনি সেদিন BJP করতেন,
হ্যাঁ
এর বাইরে কিছু ছিল না।
আজকে তৃণমূল করছেন, আপনার থেকে সব শুনবো।
এক নম্বর। দু নম্বর আমি বলি, দেবজিৎ, আরে ভাই একটু
আপনি তো সিএর পক্ষে সেদিন বলছিলেন বিধানসভা ভোটের আগে,
যাই করুক না কেন
দাঁড়াও ভাই, আমি দেবজিৎ,
আপনি তো বিধানসভা ভোটের
উদ্বাস্তুদের
আরে ভাই
আগে সিএর পক্ষে
নিয়ে খেলাই
ভাই শেষ করো না, এই জন্য তোমার জামানত জব্দ হয়।
ছিলেন। আচ্ছা করছি না, কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি।
দাঁড়াও, আমার বক্তব্য
লাস্ট বিধানসভা আপনিও হেরে গেছেন, আমিও হেরে গেছি। আপনারও জামানত জব্দ হয়নি, আমারও হয়নি।
ভাই তুমি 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 শেষ করতে দাও।
আমি পাল্টি খাইনি, আমি আপনার মতো আজ BJP কাল তৃণমূল পরশু BJP এরকম করিনি।
আরে ভাই তোমার তুমি ভাই এই তো মুশকিল, তোমার পার্সোনাল অ্যাটাকে যাও।
হ্যাঁ,
না না, এটা সত্যি
আমার বক্তব্য হচ্ছে দেবজিৎ
দাঁড়াও।
না। সাইড চেঞ্জ করা খারাপ নাকি? পার্সোনাল অ্যাটাকের কি আছে?
আলটিমেটলি কিন্তু দেবজিতের, তার মানে এবার অ্যাফিডেভিট,
এবং আমাদের একটা এফিডেভিট, যারা ওপার থেকে পালিয়ে গেছে তাদের এফিডেভিটও দিতে হবে।
তা আপনি বিধানসভার আগে রাজীব দা সিএর পক্ষে বললেন কেন? ও রাজীব দা,
তার মানে এই যে তিনটে,
করছেন না আপনারা,
ও রাজীব দা, বিধানসভার আগে আপনি সিএর পক্ষে
আরে
এফিডেভিট দিতে
বললেন কেন?
দাও দাও।
হবে।
গোটা ভারতের রাজনীতিতে লোকসভা নির্বাচনের আগে যে কথাগুলো, যে বর্ণনাগুলো হারিয়ে যাচ্ছে সেটা হচ্ছে ভারতের উন্নয়ন, ভারতের শিক্ষা স্বাস্থ্য, রুটি কাপড়া মকান, বিজলি সড়ক পানি, এগুলো বাদ পড়ে যাচ্ছে এই আলোচনায়। এরপর আমরা শুরু করব ইলেকটোরাল বন্ড নিয়ে কোন দল কত টাকা নিয়েছে। আসল কথাগুলো এই লোকসভা ভোটে কিন্তু মানুষের সামনে উঠে আসছে না।